হ্যালো বন্ধুরা, তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ কি ছত্রিশ। তো আমার সকালের বাসি কাজ করে আমি স্নান টান করে ফেলেছি। দেখো এরা এখনও ঘুমাচ্ছে করে আমার ছেলে এবং আমার বর। আর এখন আমি পুজো দেব। দেখো আমার গোপাল সোনা এখনও ঘুমাচ্ছে পড়ে পড়ে। তো আমি এখন গোপাল সোনাকে জাগাবো, তারপরে পুজো দেবো। কী করে পুজোটা দিই তোমরা দেখো। দেখো আমার গোপাল সোনা এখনো ঘুমাচ্ছে। আমি এখন গোপাল সোনাকে জাগাবো। ও সোনা গোপাল, গোপাল সোনা, ও সোনা গোপাল, ওঠো বাবা, ও বা ওঠো, বসো। ওলে বাবা লে আমার সোনা রে, বসো। তো আমি এখন যাব তুলসী গাছে জল দিতে। গোপাল সোনা এতক্ষণ বসে থাকুক, তারপরে স্নান করিয়ে দেবো। তো আমি যাচ্ছি এখন তুলসী গাছে জল দিতে। তো আমি এখন গোপাল সোনাকে স্নান করাবো। চলো তোমায় দেখাচ্ছি কি করে স্নান করাই আমি। দেখো দেখো আমি একটা ঘটির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে অগরু, এটা দিয়ে আমি স্নান করাবো।
তো স্নান হয়ে গেছে, এই দেখো কি সুন্দর। তো আমি রেডি করে পরে দেখাচ্ছি।
দেখো আমার গোপাল সোনাকে রেডি করে ফেলেছি। তো আমার এখানে রয়েছে গণেশজি আর হচ্ছে ভোলেনাথ। তো আমি এদের স্নান করে রেডি করব। চলো তারপর তোমাদের দেখাচ্ছি ভিডিওটা।
দেখো আমি ফুল দিয়ে সাজিয়ে ফেলেছি, সবাইকে রেডি করে ফেলেছি। এবার আমি থালাগুলো ধুয়ে নেবো ঠাকুরের। তো এখন আমি তুলসী পত্র দেবো গোপাল সোনাকে।
এখন আমি ভগবদ গীতাটা পড়বো।
তো ভগবদ গীতা আমি এখন পড়ছি কর্মযোগ, মানে কর্মযোগটা আমি পড়ছি এখন দ্বিতীয় অধ্যায়। অনুবাদ। সমস্ত জীবই ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এভাবে ইন্দ্রিয় ও ইন্দ্রিয় বিষয়ে বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পারমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। তাৎপর্য, যাদের মনে কৃষ্ণ ভাবনার ভাবনার উদয় হয়েছে তাদের। তো আমার আমার হচ্ছে কর্মযোগ পড়া হয়ে গেছে, দুই পৃষ্ঠা পড়েছি। তো আমি এখন পড়বো মাহাত্ম্য। আর গীতার যে কোনো পৃষ্ঠা পড়লে, মাহাত্ম্য না পড়লে কোনো দাম নেই, গীতা পড়ার কোনো মানেই হয় না। তো আমি এখন মাহাত্ম্যটা পড়বো, গীতা মাহাত্ম্যটা পড়বো। গীতা শাস্ত্র নিদং পুণ্যং যা পঠেত অযত পুমান। ভগবদ্গীতা গীতা নির্দেশিত যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজে সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতা ধ্যান শিরস্য প্রাণায়াম পরস্য চ নৈব সর্বে পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অন্তঃকরণতা সহকারে ভগবদ্গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণা তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে পরিণত করে না। মলিন মচনং পুংসাং জলস্বরং দিয়ে দিলে সখী গীতা গীতা স্নানং সংসার মলনাশনং। মলিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতা ব্যবধানে একটিবার স্মরণ করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারে বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কিময়িনা শাস্ত্র বিস্তৈর যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। যেহেতু ভগবদ্গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। খুবই নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা যখন মানুষেরা নানা রকম কাজে এত ব্যস্ত থাকে যে তাদের পক্ষে বৈদিক সাহিত্য সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন নেই, এই একটি গ্রন্থ ভগবদ গীতা।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. আর অবশ্যই পাশে থেকো তোমরা, আর আমিও চেষ্টা করবো তোমাদের পাশে থাকতে। টাটা।